আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামিক ফাউন্ডেশনের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল 363টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি সার্কুলার, টোটাল 43টি পদ ক্যাটাগরি রয়েছে এবং 363 জন লোককে নিয়োগ দেবে। এত বড় সার্কুলার আশা করা যায় আগে কখনো প্রকাশিত হয়নি। সো এবারই সুযোগ, আপনি চাইলে কিন্তু এই সার্কুলারের ক্ষেত্রে আবেদন করে নিতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে আমরা ডিটেলসে আলোচনা করব, প্রত্যেকটি পদ সম্পর্কে জানতে পারব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে এই বিষয়টা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি উল্লেখ করা রয়েছে, ইসলামিক ফাউন্ডেশনের রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদনপত্র গ্রহণ করা হবে না। বুঝতেই পারছেন, সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে এবং দ্বিতীয়ত আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে। যেমনটি দেখেছিলাম সার্কুলারটির ভিতরে টোটাল 43টি পদ ক্যাটাগরি রয়েছে এবং 43টি ক্যাটাগরিতে টোটাল 363 জন লোককে নিয়োগ দেবে। যেমন সর্বশেষ 43 নাম্বার থেকে আমরা শুরু করব, এক এক করে পদ দেখতে দেখতে উপরের দিকে উঠব। যেমন 43 নাম্বার রয়েছে সহকারী বাবুর্চি, যেখানে 6টি পদে লোক নিয়োগ দেবে। 20তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 42 নম্বর রয়েছে বাবুর্চি, যেখানে 7টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি 20তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাইনি, যদি ভালো লিখতে বা পড়তে পারেন তাহলে আবেদন করতে পারবেন।
41 নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে 12টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সর্বনিম্ন অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 40 নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে 9টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অফিস সহায়ক, যেখানে ৮৫টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ২০তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। সর্বনিম্ন অষ্টম শ্রেণীর সমানে পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। ৩৮ নম্বর রয়েছে মেস ক্লিনার, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে। ১৯তম গ্রেডে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অষ্টম শ্রেণী পাশ বা সমানে মাদ্রাসা শিক্ষা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ৩৭ নম্বর রয়েছে অডিও ভিজুয়াল অপারেটর, যেখানে ৫টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৮তম গ্রেডে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি সমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। ৩৬ নম্বর রয়েছে খাদেম, যেখানে ৮টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। সর্বনিম্ন আলিম পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ৩৫ নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে ২টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে উল্লেখ করা রয়েছে ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর ট্রাক্টরের ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে ৩ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ৩৪ নম্বর রয়েছে অ্যাপ্রেন্টিস প্রেস, যেখানে ৪টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। উল্লেখ করা রয়েছে ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ৩৩ নম্বর রয়েছে প্রুফ রিডার প্রেস, যেখানে ৩টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ৩২ নম্বর রয়েছে রেন্ট কালেক্টর, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ৩১ নম্বর রয়েছে এলডিএ কাম হিসাব সহকারী, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেডে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ৩০ নম্বর রয়েছে রেকর্ড অ্যান্ড ডেসপাস সহকারী, যেখানে ২টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ২৯ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ৭৪টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস, প্রতি মিনিটে মুদ্রাক্ষরে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২৮ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের আবেদনের বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। ২৮ নম্বর রয়েছে হিসাব সহকারী, যেখানে ১১টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। ২৭ নম্বর রয়েছে স্যানিটারি ইন্সপেক্টর, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৫তম গ্রেডে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ২৬ নম্বর রয়েছে কম্পাউন্ডার হোমিও, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৫তম গ্রেডে ২৩,৪৯০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট করা থাকলেই আবেদন করতে পারবেন। ২৫ নম্বর রয়েছে বেইজম্যান, যেখানে দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি ১৫তম গ্রেডে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। ২৪ নম্বর রয়েছে mechanic cum stitching cum operator, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৫তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা মাদ্রাসা বোর্ডের সমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। ২৩ নম্বর রয়েছে কম্পোজিটর, যেখানে ৮টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ১৫তম গ্রেডে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি সমানে পাশ করে থাকেন আবেদন করতে পারবেন। ২২ নম্বর রয়েছে ড্রাইভার, যেখানে ৪টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ২১ নম্বর রয়েছে বিক্রয় সহকারী, যেখানে ১৬টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ২০ নম্বর রয়েছে স্টোর কিপার, যেখানে ৩টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের অভিজ্ঞতা সহ এইচএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ১৯ নম্বর রয়েছে সিকিউরিটি সুপারভাইজার, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ৩ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। ১৮ নম্বর রয়েছে ব্লক মেকার, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি সমানে পাশ করা অবস্থাতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ১৭ নম্বর রয়েছে লেদ মেকার, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে। ১৪তম গ্রেডে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসির সমানে পাশ করা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ৫ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ১৬ নম্বর রয়েছে মোয়াজ্জিন, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা সহ আলিম বা সমানের শিক্ষার যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন। 15 নম্বর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেখানে 5টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। এইচএসসির সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। 14 নম্বর রয়েছে মনোকাস্টার, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। 3 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। 13 নম্বর রয়েছে মেশিনম্যান, যেখানে 5টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। 12 নম্বর রয়েছে অপারেটর, যেখানে 2টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। 3 বছরের কাজের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। 11 নম্বর রয়েছে প্রশিক্ষণ সহকারী, যেখানে 6টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত কোনো বোর্ডে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। 10 নম্বর রয়েছে কেয়ারটেকার, যেখানে 2টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 9 নম্বর রয়েছে হিসাব রক্ষক, যেখানে 32টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বাণিজ্যিক বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর রয়েছে স্টেনোগ্রাফার, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। 7 নম্বর রয়েছে লেডি ফার্মাসিস্ট, 8টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসির সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 12তম গ্রেডে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে আগেই বলেছি। 6 নম্বর রয়েছে হোমিও কম্পাউন্ডার, যেখানে 14টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। 12তম গ্রেডে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশের পাশাপাশি হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 5 নম্বর রয়েছে লাইনো মেশিনম্যান, যেখানে একটি পদে লোক নিয়োগ দেবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে রেফারেন্স সহকারী, একটি পদে লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ফাজিল অথবা কামিল পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 3 নম্বর রয়েছে লাইব্রেরি সহকারী, যেখানে 3টি পদে লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ফাজিল অথবা কামিল পাশ করে থাকলে পাশাপাশি 3 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 2 নম্বর রয়েছে হোমিওপ্যাথ, যেখানে 2টি পদে লোক নিয়োগ দেবে। 11তম গ্রেডে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত ডিগ্রি অথবা ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। সর্বশেষ 1 নম্বর রয়েছে ফার্মাসিস্ট, যেখানে 9টি পদে লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক ডিগ্রি অথবা সমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। এখানে আমরা যতগুলো পদ ক্যাটাগরি দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে।
সো যেমনটি দেখেছিলাম, সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে কীভাবে আবেদনটি সাবমিট করতে হবে টোটাল প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 30শে জুলাই 2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট 26শে আগস্ট 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ifb.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। কিভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটি দেখার আগে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদের জন্য কত টাকা আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে জমা দিতে হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে, 1 নম্বর থেকে শুরু করে 7 নম্বর পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য 168 টাকা জমা দিতে হবে। পাশাপাশি 8 নম্বর থেকে শুরু করে 36 নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য 112 টাকা, 37 নম্বর থেকে শুরু করে 43 নম্বর পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য 56 টাকা। আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। এছাড়াও এই সার্কুলারটির ক্ষেত্রে উল্লেখ করা রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা রয়েছেন তারাও চাইলে কিন্তু এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তাদের আবেদন ফি হিসাবে 56 টাকা জমা দিতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য এখানে এক্সাম্পল হিসাবে SMS format সাজানো রয়েছে। আপনি চাইলে SMS ফরম্যাটটি ফলো করে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। এখানে আসার পরে আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply অনলাইনে এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ ক্যাটাগরি আমরা দেখেছিলাম সবগুলো পদ ক্যাটাগরি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা যে পদটিতে আবেদন করতে চাই সিম্পলি সেই পদের উপরে ক্লিক করে যদি আমরা নেক্সটে ক্লিক করি তাহলে আমাদের আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটা আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণভাবে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। নিয়মিত চাকরির সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।